Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা রাজা রামমোহন রায় সম্পর্কে। রচনাটি সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথম পয়েন্ট হিসেবে আমরা দেব ভূমিকা বা সূচনা। রাজা রামমোহন আধুনিক ভারতবর্ষের মন্ত্রদাতা। আধুনিক বাংলা সমাজ, সংস্কৃতি, শিক্ষা ইত্যাদি যে কোনো প্রগতিশীল মনোভাবের সূচনা করেন রাজা রামমোহন রায়। মধ্যযুগের অন্ধকারময় দিক থেকে বাঙালিকে নতুন প্রভাতের আলো দেখালেন রাজা রামমোহন। তাই আধুনিক ভারত চেতনায় তাকে মর্নিং স্টার অফ রিফরমেশন বলা যেতে পারে। নেক্সট পয়েন্ট, জন্ম ও বংশ পরিচয়। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের বারোই মে হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত রাধানগর গ্রামে রাজা রামমোহন জন্মগ্রহণ করেন। পিতার নাম রামকান্ত রায় এবং মাতার নাম তারিণী দেবী। রামকান্ত প্রথম জীবনে নবাব সরকারের চাকরি করতেন। পরে কোম্পানির কাছ থেকে তালুক ইজারা নিয়ে স্বাধীনভাবে বিষয়কর্মে আত্মনিয়োগ করেন। নেক্সট পয়েন্ট, শিক্ষা। বাল্যকালে একজন গুরুমশাইয়ের কাছে নিজ গৃহে রামমোহনের বিদ্যা অর্জন শুরু হয়। তিনি পাঠশালা, টোল, মক্তব এই তিন বিদ্যাতেই বিদ্যা অর্জন করেন। ফলে সংস্কৃতের সঙ্গে আরবি ও ফার্সির প্রতিও তিনি ছোটবেলা থেকে আকৃষ্ট হন। কাশিতে গিয়ে তিনি সংস্কৃত পড়েন। মাত্র তেইশ বছর বয়সে তিনি আরবি, ফার্সি, সংস্কৃত, উর্দু, ইংরেজি, ল্যাটিন প্রভৃতি দশটি ভাষা শেখা শেষ করেন। এছাড়া হিন্দু, ইসলাম ও খ্রিস্ট ধর্মের সমস্ত বইও তিনি পড়া শেষ করেন। পরবর্তীকালে ইংরেজদের সঙ্গে কর্ম করার জন্য ইংরেজি ভাষাও উত্তমরূপে আয়ত্ত করেন। মিশনারিদের সঙ্গে তর্কে অবতীর্ণ হবার জন্য হিব্রু ভাষাও ভালোভাবে আয়ত্ত করেন। নেক্সট পয়েন্ট, কর্মজীবন। শিক্ষা শেষে রামমোহনের কর্মজীবন আরম্ভ হয় রংপুরে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে। এখানে তিনি সুনামের সঙ্গে অনেকদিন চাকরি করেন। এই সময় তিনি নিজের বুদ্ধি ও পরিশ্রমের দ্বারা প্রচুর সম্পত্তি অর্জন করেন। তিনি তখনকার ধনী ব্যক্তিদের মতো জোব্বা, চাপকান ও পাগড়ি পরতেন। ছোটবেলা থেকেই রামমোহন ছিলেন বিদ্রোহী। প্রথম জীবনে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি করলেও পরে চাকরি ছেড়ে দেন। তারপর কলকাতায় চলে আসেন তিনি। আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে কলকাতায় আত্মীয় সভা স্থাপন করেন।
নেক্সট পয়েন্ট, সমাজ সংস্কার। রামমোহন রায় আধুনিক ভারতের প্রথম সমাজ সংস্কারক। সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান হল সতীদাহ প্রথার বিলোপ সাধন। তৎকালীন হিন্দু সমাজে প্রচলিত অমানবিক ও নিষ্ঠুর সতীদাহ প্রথা প্রচলন ছিল, যা সমাজে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। হিন্দু সমাজ থেকে তিনি সতীদাহ প্রথা নিবারণের জন্য দেশব্যাপী আন্দোলন আরম্ভ করেন। রামমোহন অনুভব করেছিলেন যে শাস্ত্রবাক্য দ্বারা সতীদাহের প্রতিবাদ না করলে সমাজের ব্যক্তিগণ তা গ্রাহ্য করবে না। তাই তিনি শাস্ত্রকে ভিত্তি করে বিভিন্ন পুস্তক পুস্তিকা রচনা করেন। আত্মীয় সভা থেকে প্রকাশিত পুস্তিকার মাধ্যমে রামমোহন সমাজের বর্বরতম প্রথা সতীদাহকে আক্রমণ করলেন। তার তীব্র আক্রমণে রক্ষণশীল সমাজ ক্ষিপ্ত হলেও দেশের সরকার এই প্রথার দূরীকরণে উদ্যোগী হলেন। রামমোহন তিনশো ব্যক্তির স্বাক্ষর নিয়ে সরকারকে সতীদাহ নিষিদ্ধ করার জন্য অনুরোধ জানান। তার এই অক্লান্ত পরিশ্রম ও সহযোগিতায় লর্ড উইলিয়াম বেন্টিং আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতেরোই নভেম্বর আইন পাশ করে এই প্রাচীন অমানবিক সতীদাহ প্রথা অবসান ঘটান। এছাড়াও তিনি সমাজের অন্যায় অত্যাচার, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, কুসংস্কার, অসত্য, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন প্রভৃতি দূরীকরণে সারা জীবন লড়াই করে গেছেন। নেক্সট পয়েন্ট, ধর্ম সংস্কার। রামমোহন ধর্ম সম্বন্ধীয় মতামত সম্পর্কে আলোচনার জন্য কলকাতায় তার বন্ধুদের নিয়ে আঠেরোশো পনেরো সালে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এই আত্মীয় সভার সদস্যদের মধ্যে অন্যতম হলেন দ্বারকানাথ ঠাকুর, নন্দকিশোর বসু, প্রসন্ন কুমার ঠাকুর প্রমুখ। এই আত্মীয় সভার উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের পৌত্তলিকতা, অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা, সতীদাহ প্রথা প্রভৃতি সামাজিক ব্যাধি দূর করার উপায় অনুসন্ধান করা। আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে এই ব্রাহ্মসভার নাম পরিবর্তন করে ব্রাহ্ম সমাজ রাখা হয়। রামমোহনের ব্রাহ্ম সমাজ গঠনের মূল উদ্দেশ্য ছিল তৎকালীন সমাজের সাম্প্রদায়িকতা ও সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সর্বধর্মের সমন্বয় ঘটানো এবং একেশ্বরবাদ প্রচার করা। নেক্সট পয়েন্ট, শিক্ষা সংস্কার। শিক্ষা সংস্কার ও শিক্ষা প্রসারে রাজা রামমোহনের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রসারের পথিকৃৎ ছিলেন রামমোহন। তিনি উপলব্ধি করেছিলেন যে পাশ্চাত্য যুক্তিবাদ, বিজ্ঞান, দর্শন, সাহিত্য ইত্যাদির শিক্ষা ছাড়া ভারতের উন্নতি কখনোই সম্ভব নয়। সামাজিক ও ধর্মীয় কুসংস্কার ও কুপ্রথা দূর করতে গেলে পাশ্চাত্য শিক্ষা একান্ত প্রয়োজন। আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে সরকার ঠিক করেন যে ভারতবাসীদের শিক্ষার জন্য এক লক্ষ টাকা ব্যয় করা হবে। কিন্তু এই অর্থ ব্যয়ের ব্যাপারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীদের মধ্যে বিরোধ দেখা যায়। এই সময় ম্যাকলে তার রিপোর্টে উল্লেখ করেন যে শিক্ষা খাতে সরকারের বরাদ্দ সমস্ত অর্থ ইংরেজি ভাষা ও পাশ্চাত্য শিক্ষার প্রসারে ব্যয় করা উচিত।
রামমোহন এই বক্তব্যকে সমর্থন করেছিলেন। এর অনেক পরে আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে লর্ড বেন্টিং রামমোহনের মতকে স্বীকার করে নিয়েছিলেন। রামমোহন একটি অবৈতনিক ইংরেজি বিদ্যালয় স্থাপন করেছিলেন। তিনি একটি বেদান্ত কলেজও স্থাপন করেছিলেন। এতে প্রাচ্য ও পাশ্চাত্য উভয় শিক্ষাকে সমান গুরুত্ব দেওয়া হয়েছিল। নেক্সট পয়েন্ট, বিভিন্ন গ্রন্থ প্রণয়ন। প্রাচীন সংস্কৃত গ্রন্থের অনুবাদের মধ্যে বেদান্ত গ্রন্থ আঠেরোশো পনেরো, বেদান্ত সার আঠেরোশো পনেরো, উপনিষদের অনুবাদ আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো উনিশ ও বিতর্কমূলক রচনার মধ্যে উৎসবানন্দ বিদ্যাবাগীশের সহিত বিচার আঠেরোশো আঠেরো, দেশবাসীর সাহিত্য বিচার আঠেরোশো আঠেরো, সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তক সংবাদ আঠেরোশো আঠেরো থেকে আঠেরোশো উনিশ, কবিতা বলয়ের সহিত বিচার আঠেরোশো আঠেরো, ব্রাহ্মণ সেবহী আঠেরোশো একুশ, পথ্য প্রদান আঠেরোশো তেইশ, সহমরণ বিষয়ক আঠেরোশো তেইশ ইত্যাদি। গৌড়ীয় ব্যাকরণ আঠেরোশো তেত্রিশ, ব্রহ্মসঙ্গীত আঠেরোশো আঠাশ, সংবাদ কৌমুদী আঠেরোশো আঠাশ প্রভৃতি রচনায় তার বহুমুখী প্রতিভার পরিচয় দেন। ইংরেজিতেও তার বহু রচনা আমরা পাই। হিন্দিতেও তার বিতর্ক গ্রন্থ অনুদিত হয়েছিল। গৌড়ীয় ব্যাকরণ বাঙালির লেখা প্রথম ব্যাকরণ। তিনি ধর্ম, ইতিহাস, বিজ্ঞান, রাজনীতি ইত্যাদি বিভিন্ন বিষয়ে গ্রন্থ রচনা করেছেন। উপসংহার: রাজা রামমোহন রায় ছিলেন একজন দেশপ্রেমিক। শিক্ষা, খেলাধুলা ইত্যাদি বিষয়ে ছিল তার গভীর অনুরাগ। তার মৃত্যু হয় ইংল্যান্ডের ব্রিস্টল শহরে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। চিন্তা, জ্ঞান, বুদ্ধি, যুক্তি, ব্যক্তিত্ব ইত্যাদিতে তিনি ছিলেন এক অসাধারণ বাঙালি। তিনি ছিলেন পুরুষ সিংহ। অত্যাচার, অনাচার ও কুসংস্কারের বিরুদ্ধে সংগ্রামী ছিল তার জীবনের ব্রত। আমরা ভারতীয়রা তার নিকট চিরঋণী। ধর্ম, সমাজ, শিক্ষা প্রভৃতি বিষয়ে সংস্কার কার্যের জন্য প্রথম আধুনিক মানুষ হিসাবে বাঙালি তথা ভারতবাসীর হৃদয়ে তিনি আজও অমর হয়ে আছেন। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, রাজা রামমোহন রায় সম্পর্কে আজকের এই রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।